Hello guys, welcome to new blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমাদের এখানে সকালে বাজে হচ্ছে আটটা, আর এতক্ষণে আমার ব্লগ চলে এসছে। আর মা এখানে চা বানাচ্ছে সকালে। আর গাইস একটু পরে বই নিয়ে বসবো। হ্যালো গাইস, সকালে এখন বাজে হচ্ছে দশটা বাজতে পনেরো মিনিট বাকি। আর মা এখানে রান্না করছে। গাইস এখন চান করতে যাবো, সকালে স্কুল যাব তাই। হ্যালো গাইস, সকালে চান করে চলে এসেছি, স্কুলের ড্রেস পরে রেডি হয়ে গেছি। সকালে এখন খাবো ডিম ভাজা, আলু ভাজা আর বড়া আর ডাল। সকালে খাওয়া হয়ে গেছে। সকালে এখন বাজে হচ্ছে এই দশটা পঁচিশ, আর এখন স্কুল যাবো। এই যে ব্যাগ রেডি। আবার দেখা হবে সাড়ে চারটের দিকে। স্কুল দিয়ে চলে এসেছি, এখন দেখি কোথাও ঘুরতে যাবো, রেডি হই। আমাদের এইদিকে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমাদের এখানে হালকা হালকা একটু অন্ধকার হয়ে যায়। ফোনের ক্যামেরায় বোঝা যাবে না মনে হয়, জানি না। আর গাইস দুপুর দিকে বৃষ্টি হয়েছিল আমাদের এইদিকে। গাইস রেডি হই। হ্যালো গাইস, রেডি হয়ে গেছি আর বাইরে এসে দাঁড়িয়ে রয়েছি। আমাদের এইদিকে মেঘলা হচ্ছে খুব, মনে হচ্ছে বৃষ্টি হবে। গাইস বোঝা যাচ্ছে না ক্যামেরা। আর দেখি একটু মাঠের দিকেই হেঁটে আসি বা রাস্তার দিকে। ওই যে গাইস মেঘলা হচ্ছে, ওই দিকে বোঝা যাচ্ছে। হ্যালো গাইস, এখন মাঠের দিকে যাচ্ছি, এই যে রাস্তা। আর গাইস এই যে মেঘলা হচ্ছে, বুঝতে পারছো এখন। তাই বলছিলাম যে ঘুরতে যাবো না, যদি হঠাৎ বৃষ্টি নামে, তাই। গাইস সরি, আমি যেতে পারবো না ঘুরতে এখন।
আর গাইস এইখানে ওই স্বাধীনতা দিবস হয়েছিল, এই যে ক্লাবের এইখানে পতাকা টাঙানো দেখতেই পাচ্ছ। হ্যালো এই হাঁটতে হাঁটতে এইদিকে চলে এসেছি রাস মন্দিরের দিকে। আর গাইস আমার সামনে মেঘ দেখো গাইস, খতরনাক লাগছে ওইদিকে। আর গাইস ওইদিকে রেস হচ্ছে। হ্যাঁ গাইস দেখি একটু পর বাড়ি যাবো, খতরনাক মেঘ হচ্ছে। হ্যালো গাইস, আমাদের এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। গাইস এখনো মেঘ, খতরনাক মেঘ, কেমন লাগছে দেখো গাইস। বাড়ি যাই এখন। গাইস এই রাস্তায় হাঁটছিলাম, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, মেঘ করেছে। হ্যালো গাইস, হাঁটতে হাঁটতে বাড়ির রাস্তার দিকে চলে এসেছি, এই এখন বাড়ি যাচ্ছি। অন্ধকার গাইস। হ্যালো গাইস, বাড়ি চলে এসেছি। গাইস মা এখন সন্ধ্যাবেলা এখন পুজো দেবে গোপালকে। আর গাইস এখন বাজে হচ্ছে সন্ধ্যার সাড়ে ছটা। গাইস যারা আমার ভিডিও দেখো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে যাও। তো বাই।